কাঁচা আম পুড়িয়ে যাওয়ার আগেই এভাবে কাঁচা আম সংরক্ষণ করে রেখে দিন, তাহলে পুরো বছর জুড়ে কাঁচা আমের স্বাদ নিতে পারবেন। কোনো রকম কেমিক্যাল, ভিনেগার, প্রিজারভেটিভ ছাড়াই খুব সহজেই এক বছরের জন্য কাঁচা আম সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে আমার অন্তর অন্তঃস্থল থেকে অনেক অনেক শুভেচ্ছা। কাঁচা আম সংরক্ষণ করার জন্য এখানে আমি চারটা কাঁচা আম নিয়েছি। আমি একটু বড় দেখেই আমগুলো নিয়েছি। এবার আমগুলোকে আমি খুব ভালোভাবে ছিলে নিব। আমি ছিলে নিয়ে আমগুলো সংরক্ষণ করব। আপনারা চাইলে চামড়া সহ আমগুলো সংরক্ষণ করে রাখতে পারেন বা চাইলে দুরকমভাবেও সংরক্ষণ করে রাখতে পারেন। এভাবে আমি আমগুলো খুব ভালোভাবে ছিলে নিচ্ছি। আমগুলো ছিলে নেওয়া হয়ে গেছে। এবার একটু ভালোভাবে ধুয়ে নিব। আমগুলো আমি ধুয়ে নিয়েছি। এবার আমগুলো আমি কেটে নিব। আমি বিচি সহ আমগুলো কাটবো না, এভাবে সাইড থেকে শুধু মাংসগুলো কেটে আলাদা করে নিব। এই তো এভাবে আমি আমগুলো চিকন চিকন করে কেটে নিচ্ছি। ঠিক এভাবে করে আপনারা আমগুলো চিকন করে কেটে নেবেন। এভাবে আমি সবগুলো আম কেটে নিয়েছি। ঠিক এভাবে করে অবশ্যই কাটবেন। এবার চুলায় একটা পাইপেন বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো দিয়েছি পানি, দিয়ে দিচ্ছি এক চা চামচ লবণ, এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি চিনি। এবার চিনিটা মিশিয়ে না যাওয়া পর্যন্ত খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিব। চিনিটা খুব ভালোভাবে মিশে গিয়েছে। এবার চুলাটা বন্ধ করে দিয়ে পানিটাকে ঠান্ডা করে নিব। এদিকে কাঁচা আম সংরক্ষণ করার জন্য আমি দুইটা জার নিয়েছি, একটা কাচের একটা প্লাস্টিকের। আমার কাছে একটা কাচের জার ছিল তাই আমি একটাই নিয়েছি। আপনাদের কাছে কাচের জার বেশি থাকলে অবশ্যই কাচের জারে এই আমগুলো সংরক্ষণ করবেন। এভাবে আমি দুটো জারের মধ্যে আমগুলো খুব ভালোভাবে ভরে দিচ্ছি। আমগুলো কাচের ঝাড়ের মধ্যে নেওয়া হয়ে গেলে এরপর এর মধ্যে দিয়ে দিব পানি। যে পানিটা আমি গরম করে এরপর ঠান্ডা করে নিয়েছি, পানিটা একদম ঠান্ডা হয়ে গেছে। এবার একটা মগ দিয়ে এই ঝাড়ের মধ্যে পানিটা দিয়ে দিব।
পানিটা অবশ্যই একদম ভরে দিতে হবে যাতে সবগুলো আমই পানির মধ্যে ডুবে থাকে। তো আমার কাঁচা আম সংরক্ষণ পদ্ধতি ভিডিওটা কেমন লেগেছে আপনাদের অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আমার ভিডিওটা ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আমি একদম ভরে ভরে পানিটা দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি পাঁচ ছটা শুকনো মরিচ, এতে কোনো রকম পাঙ্গাস পড়বে না বা নষ্ট হওয়ার সম্ভাবনা নেই। এভাবেই কাঁচা আম সংরক্ষণ করে পুরো বছর জুড়ে রেখে খেতে পারেন। আজকের মতো এ পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।